নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। আমরা সকলেই ছোটবেলা থেকে ছড়া শুনে শুনে বড় হয়েছি, তাই না? ছড়া শুনতে কে না ভালোবাসে বলো তো? ছোট থেকে বড় সকলেই কিন্তু আমরা ছড়াতে মজে থাকি। তাই আমি ঠিক করেছি এবার থেকে কিছু কিছু এপিসোডে তোমাদের আমি ছড়া শেখাবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলো শুরু করে ফেলি আজকের ছড়া। হারাধনের দশটি ছেলে ঘোরে পাড়াময়, একটি কোথা হারিয়ে গেল রইল বাকি নয়। হারাধনের নয়টি ছেলে কাটতে গেল কাঠ, একটি কেটে দুখান হলো রইল বাকি আট। হারাধনের আটটি ছেলে বসল খেতে ভাত, একটির পেট ফেটে গেল রইল বাকি সাত। হারাধনের সাতটি ছেলে গেল জলাশয়ে, একটি সেথা ডুবে মরল রইল বাকি ছয়। হারাধনের ছয়টি ছেলে চড়তে গেল গাছ, একটি মরল পিছলে পড়ে রইল বাকি পাঁচ। হারাধনের পাঁচটি ছেলে গেল বনের ধার, একটি গেল বাঘের পেটে রইল বাকি চার। হারাধনের চারটি ছেলে নাচে ধিন ধিন, একটি মরল আছাড় খেয়ে রইল বাকি তিন। হারাধনের তিনটি ছেলে ধরতে গেল রুই, একটি খেলো বোয়াল মাছে রইল বাকি দুই। হারাধনের দুইটি ছেলে মারতে গেল ভেক, একটি মরল সাপের বিষে রইল বাকি এক। হারাধনের একটি ছেলে কাঁদে ভেউ ভেউ, মনের দুঃখে বনে গেল রইল না আর কেউ। তাহলে ছড়াটা শুনলে তো? আজকে তাহলে তোমাদের আমি এই ছড়াটা শেখালাম। এই ছড়ার লেখাটা তোমাদের আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে তোমরা তোমাদের খাতায় লিখে নিও আর তারপর ছড়াটা নিজেদের কণ্ঠে তুলে নিও। আর বাড়িতে বারবার করে প্র্যাকটিস করো, যাতে দর্শকের সামনে তোমরা খুব সুন্দরভাবে ছড়াটা উপস্থাপন করতে পারো। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজকের মতো চলি, টাটা।